স্যার আপনি দাফনের কাপড় পরে একদম সোজা হয়ে গেলেন। কি আল্লাহ রে আল্লাহ, এটা কি মানুষ?
ওই কই আনছে বাল।
ও আল্লাহ রে। চলেন, আল্লাহ হাফিজ। ভাই আমাদের ছোট সংসার ভাই, আমাদের ছোট সংসার। আমরা এখানে আজকে
ইয়ে
ঝাপ্পাং ঝাপ্পাং করতেছি ভাই।
এই যে এই যে এই যে ব্যাচেলার, এটা ব্যাচেলার।
ব্যাচেলার, এটা আমরা তো ব্যাচেলার জীবনে এরকম ভাই।
বালিশ আর কই, বালিশ আর কই?
কি ভাই, বালিশ আমি দুইটা নিছি ভাই, এই যে বালিশ আমি দুইটা নিছি।
তুমি দুটো লো, ধরে দুটো লো।
কোনটা দুইটা দে কে ও ভাই, তাহলে আমার আচ্ছা হবে একটা একটা ব্যাচেলার জীবনে এগুলো কোনো ব্যাপার না, নাকি ভাই?
না,
এটা হচ্ছে আমাদের খাগড়াছড়ি বান্দরবনের রেস্ট হাউস, যেখানে আমরা খাগড়াছড়ি বান্দরবান পরিদর্শন করে এসেছি।
কোনটা কোনটা নিবা? বড়টা দিবা। হ্যাঁ, ল্যাপটপ ল্যাপটপ ওই যে ল্যাপটপ, এটা ল্যাপটপ।
এবং হ্যাঁ, ওর বাপরে যে ঠান্ডা রে এদিকে রে ভাই।
না না, এটা এই যে
এ নামুল ভাই প্রচণ্ড ঠান্ডা কিন্তু, এদিকে যাবে শীত।
এটা ল্যাপ না
এইটা তো স্যাং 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 করতেছি রে ভাই ঠান্ডা।
ভাই, পরে ঠিক আছে। ল্যাপ না এটা। কোনটা তুমি যাও দিবা আল্লাহ, কোনটা তুমি তুমি
আরে আরে এগুলো দাফনের কাপড় দিছেন নাকি মিয়া?
তুমি কইছো তুই তো এটা ইস।
বাল
এই নামুল ভাই, এটা কি দাফনের কাপড় নাকি মিয়া?
মিয়া,
আর হো ওইটা দিয়ে হো।
হাই হাই রে, এটা স্যাং স্যাং করতেছি দেখি, এত ঠান্ডা কে
তুমি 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 আল্লাহ নাই কও, তুমি আল্লাহ।
কত দেখি। I high রে, এই যে ব্যাচেলার জীবন।
ওই মিয়া, এটা লাগবো না এটা লাগবো কোন?
এই একটা হলো, এই যে এতে এতে কম্বল, কম্বলের ভিতরে ঠিক আছে, এই যে দাফনের কাপড় দিছে।
আস্তে আস্তে।
হাই হাই রে
ঘুমাইবা না মিয়া সকালে।
ভাই রে ভাই, এই সকাল সকাল পাঁচটা থেকে কিন্তু আমরা কিন্তু মহা বিজয় দিবসে উঠার লাগবে ফুল দেওয়ার জন্য, ফুল দেওয়ার জন্য, তাই না?
আরে হ্যাঁ হ্যাঁ, পাটা পাটা দিয়ে গেলাম, পাটা দিয়ে গেলাম।
হ্যাঁ, পাড়া ধুয়ে আসবো তো, সমস্যা নেই।
আচ্ছা লন, চলেন
স্যার স্যার আপনি দাফনের কাপড় পরে একদম সোজা হয়ে গেলেন।
যাই, আপনি করবেন, তারপর আপনি করবেন।
ওরে আল্লাহ রে আল্লাহ, ভাই রে ভাই, ও বাবা
আস্তে। হুম।
ভাই
খাট খুট ভাঙবো।
ভাই, আপনি দাফনের কাপড় পরে সোজা হয়ে গেছে। চলেন, ওরে কাহিনিটা কি আল্লাহ রে আল্লাহ, এটা কি মানুষ?
ওই কই আনছে বাল।
ও আল্লাহ রে। চলেন, আল্লাহ হাফিজ। ও মাই গড, আল্লাহ ভালো চলেন।